লাশ কবরে রাখার সঠিক নিয়ম কি? এই যে পদ্ধতি বলেছেন, এই পদ্ধতিতে যদি লাশ কবরে রাখেন তাহলে এটা সুন্নাহর খেলাফ এবং ভুল পদ্ধতি। অনেক এলাকাতে এটা আছে যে কবরস্থানে কবরে কবর খোঁড়ার পর কবরের মধ্যে লাশকে এমনভাবে রেখে দেওয়া হয় যে আকাশের দিকে তার বুক আর পিঠ মাটির নিচে, জাস্ট সোজা স্ট্রেট লাশটা রেখে দেয়। এভাবে রেখে এরপরে উপরে বাঁশটা দিয়ে মাটি ফেলে কবর দিয়ে দেয়। এটা সুন্নাহ সম্মত এবং সঠিক কোনো কবর দেওয়ার পদ্ধতি নয়। কবর দেওয়া এটা ফরজে কেফায়া এলাকাবাসীর উপর। ভুলভাবে কবর দিলে পুরো এলাকাবাসী এটার জন্য দায়ী থাকবে। তাহলে সুন্নাহ সম্মত পদ্ধতি কি? সুন্নাহ সম্মত পদ্ধতি হলো সিন্দুক কবর যেটাকে আমরা বলি, সেটা সেটা কোনটা? সেটা হলো এমনভাবে কবর খুঁড়বেন যে কবরের পশ্চিম পাশের যে মাটি, এই মাটির নিচে সিন্দুকের মতো করে কেটে সুড়ঙ্গ তৈরি করবেন। এমনভাবে সুড়ঙ্গ তৈরি করবেন যে লাশটার পুরাটুকু ওই সুড়ঙ্গের ভিতরে ঢুকে যায়। এরপরে আপনি বাঁশ দিয়ে কবর দিয়ে ফেলেন। কথা কি বুঝাতে পারছি? এইভাবে আপনি কবর দিবেন এবং আপনার কবর লাশ থাকবে কেবলার দিকে আপনার কাত করা সুড়ঙ্গের মধ্যে থাকবে সেটা। আর যদি সুড়ঙ্গ করা না যায়, অনেক সময় বৃষ্টির কারণে সুড়ঙ্গ করা যায় না, মাটি ভেড়ে ভেঙে পড়ে ইত্যাদি ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে এরকম বর্ষাকালে যদি হয় বা এমন কোনো জায়গা হয় যে সুড়ঙ্গ করা সম্ভব না, তাহলে কবরের মাঝখানে আবার আরেকটা গর্ত করে সেই গর্তে আপনি আহ লাশ রাখবেন। কিন্তু সেক্ষেত্রেও লাশ কাত করে কেবলামুখী করে রেখে তার উপরে আপনি বাঁশ দিয়ে তারপরে মাটি দিবেন। একবারে স্ট্রেট শুধু লাশটাকে কবর করে রেখে দিয়ে মাঝখানে বুক বরাবর আপনার আসমানের দিকে থাকবে, এটা সুন্নাহ সম্মত কোনো পদ্ধতি নয়।